Audio Jungle. Audio Jungle.
নমস্কার, কিওর অটিজম চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমি স্পেশাল এডুকেটর সহেলি মণ্ডল দাস। আজকে আমরা কথা বলবো যে অটিজমের আর্লি চাইল্ডহুডে অর্থাৎ প্রাথমিক শিশু অবস্থায় কি কি লক্ষণগুলি আপনি দেখলে বুঝতে পারবেন যে আপনার বাচ্চার মধ্যে হয়তো অটিজম থাকলেও থাকতে পারে। চলুন একটু ডিটেলে দেখে নিই।
অটিজম স্পেকট্রাম ডিসঅর্ডারের প্রাথমিক শিশুকালের লক্ষণগুলি অনেক সময় বাবা মা সহজে বুঝতে পারেন না, তবে সচেতন হলে বয়সভিত্তিক কিছু সাধারণ লক্ষণ দেখে আগে থেকেই সন্দেহ করা যায়। অটিজম যত দ্রুত শনাক্ত করা যাবে তত দ্রুত থেরাপি শুরু করে উন্নতি করা সম্ভব। ১. ভাষা ও যোগাযোগজনিত লক্ষণ। কথা বলার সময় বিলম্বতা বোধ হওয়া, চোখে চোখ না রাখা, ডাকলে সাড়া না দেওয়া, অনেকে ভাবে ইচ্ছাকৃতভাবে শুনছে না, ১২ মাসে একটি শব্দও না বলা, মা বাবা দাদা ইত্যাদি, ইশারা না করা, যেমন কিছু চাইলে আঙুল না দেখানো, ইকোলালিয়া, একই শব্দ বা বাক্য বারবার বলতে থাকলে একে ইকোলালিয়া বলা হয়। সামাজিক আচরণগত লক্ষণ। মুখের অঙ্গভঙ্গি কম করা, যেমন হাসে না, আনন্দ করে না, অন্য শিশুদের সঙ্গে খেলা করে না, একা একা খেলতে পছন্দ করা, অন্যদের অনুভূতি বুঝতে না পারা, কেউ কাঁদলে বা হাসলে প্রতিক্রিয়া না দেখানো, স্পর্শ বা কোলে নেওয়া অপছন্দ। পুনরাবৃত্ত আচরণগত লক্ষণ। বারবার হাত নাড়া, ঘোরা, জাম্প করা, কোনো বস্তু ঘোরানো, নির্দিষ্ট রুটিনে বাধা, কিছু বদলানো হলে বিরক্ত বা রেগে যাওয়া, খেলনার অংশ অর্থাৎ চাকা নিয়ে খেলা, বিশেষ আগ্রহ নেই বললেই চলে। এক একটি জিনিসে অস্বাভাবিক আগ্রহ বা নির্দিষ্ট খেলায় আসক্তি। আবেগ নিয়ন্ত্রণের লক্ষণ। ছোট ছোট কারণে অতিরিক্ত রেগে যাওয়া, হঠাৎ কাঁদতে শুরু করা, ঠেলা ধাক্কা বা আঘাত করতে পারা, আবেগ প্রকাশ করতে পারে না বা ভুলভাবে প্রকাশ করা, সেন্সারি সংবেদনের চাপ ও উদ্বেগের মাত্রা বৃদ্ধি।
আমরা তাহলে দেখলাম আপনার বাচ্চার মধ্যে কি কি লক্ষণ দেখলে আপনি ইমিডিয়েটলি পেডিট্রিশিয়ান বা বিভিন্ন থেরাপিস্টের সাথে যোগাযোগ করবেন। আমি একটা কথাই বলতে চাই, এগুলো নিয়ে ভয় পাওয়ার কিচ্ছু নেই। অটিস্টিক বাচ্চা কিন্তু নর্মাল বাচ্চাদেরই মতো, এটা কোনো রোগ নয়, এটা সামান্য একটা জিনঘটিত ডিসঅর্ডার। এটা যত তাড়াতাড়ি আপনি আর্লি ডিটেক্ট করতে পারবেন তত তাড়াতাড়ি কিন্তু আমরা এই প্রবলেমটাকে সলভ করে দিতে পারবো বিভিন্ন থেরাপির মাধ্যমে। আপনাকে এটাকে স্ট্রং হাতে নিতে হবে। আপনি কিন্তু অন্যদের থেকে আলাদা নয়, এটা আপনাকে নিজেকে মানতে হবে এবং স্ট্রংভাবে আপনি পেডিট্রিশিয়ান এবং থেরাপিস্টের মাধ্যমে ইজিলি কিন্তু আপনার বাচ্চার প্রবলেম সলভ করে দিতে পারেন। অটিজম সংক্রান্ত যে কোনো সমস্যার জন্য আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন বা ভিডিওটি ভালো লাগলে কমেন্ট করতে পারেন। আমরা আপনাদের সমস্ত রকম প্রশ্নের জবাব দেব এবং এখানে বিভিন্ন ধরনের থেরাপি করানো হয়, সেই থেরাপিতেও যদি আপনি আসেন তাহলে কিন্তু আপনার বাচ্চা সহজেই নর্মাল লাইফে ফিরে যেতে পারবে। নমস্কার।